এক নজরে কুরআন থেকে আজকে শুনবো আমরা সূরা ৩। তো আমরা শুনছি ডঃ মিজানুর রহমান আজহারী রচিত এক নজরে কুরআন থেকে। তো এক নজরে কোরআনে আসলে যেইভাবে উপস্থাপন করা হয়েছে সেটি হচ্ছে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এক নজরে কুরআন ডঃ মিজানুর রহমান আজহারী রচিত। আজকে শুনবো সূরা ৩। তো চলুন আমরা শুরু করি সূরা ৩-এর বিস্তারিত। সূরা ৩, বিসমিল্লাহির রহমানির রহিম। এক নজরে কুরআন তারতিব বিল নুজুল অর্থাৎ নাজিলের ধারাবাহিকতায় তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি হচ্ছে ২৮তম সূরা। এর আগের সূরা হচ্ছে সূরা বুরুজ ও পরে সূরা কুরাইশ নাজিল হয়েছে। আর তারতিব ফিল মুসাক অর্থাৎ বর্তমান কোরআন মজিদের বিন্যাস অনুযায়ী এটি ৯৫তম সূরা। এর আগে সূরা আলাম নাশরা, পরে সূরা আলাক নাজিল হয়েছে। আর এটি হচ্ছে এক নজরে কোরআনে সূরা ৩ মাক্কি যুগে নাজিল হয়েছে, তাই এটি হচ্ছে মাক্কির সূরা, সূরা নম্বর ৯৫। আর এখানে আয়াত রয়েছে ৮টি। নামের যে রহস্য, নামের রহস্য তিন, তিন মানে হচ্ছে ডুমুর জাতীয় আর জাইতুন মানে জলপাই জাতীয় এক ধরনের ফল। সূরার শুরুতে আল্লাহ তাআলা তিন এবং জাইতুন, সিনাই পর্বত এবং নিরাপদ ভূমি শব্দগুলো দিয়ে কসম করেছেন। তাফসির বিদদের মত হচ্ছে এর মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু করে মুসা, ঈসা ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য নবী রাসূলের প্রতি ইঙ্গিত করে এই কসম করা হয়েছে। আর আল্লাহ যখন সূরার শুরুতেই কোনো কিছু কসম করেন তখন সূরার নাম ও হয় কসমের বিষয়টি ধরে, সেখান থেকে এই সূরার নাম হয়েছে সূরা ৩। আর মেজর থিম হচ্ছে সর্বোত্তম বৈশিষ্ট্য দিয়ে মানুষকে সৃষ্টি, কর্ম মানুষকে নিকৃষ্ট বানায়, উত্তম হবার উপায় ঈমান ও ভালো কাজের বিষয় সম্পর্কে আলোচনা করা হয়েছে। পরকাল সুনিশ্চিত এবং সেদিন সবার সঙ্গে আল্লাহ ন্যায় বিচার করবেন, এই সম্পর্কে আলোচনা করা হয়েছে এই সূরার মেজর থিমে। সূরা ৩, এক নজরে কুরআন, এক নজরে কুরআন, খুলো খোলো খুলে যাও। এক নজরে কুরআন সূরার শুরু এবং শেষের যে সম্পর্ক, সূরার শুরুতে আল্লাহ বলেন আমি মানুষকে সর্বোত্তম গড়নে সৃষ্টি করেছি, আর শেষে এসে বললেন আমি সর্বোত্তম বিচারক। তার মানে তিনি বার্তা দিলেন এরকম সুন্দর গড়নে সৃষ্টি করার পরও, মেধা, বিচক্ষণতা ও বুদ্ধিমত্তা দেওয়ার পরও যে আমার বাণী থেকে মুখ ফিরিয়ে নেবে তার উপযুক্ত বিচারের জন্য আমি যথেষ্ট। তো এটি হচ্ছে অন্য সূরার সাথে যে সম্পর্ক।
সূরা আলাম নাশরাহ, সেখানে আল্লাহ তাআলা বলেছেন, আমি কি তোমার বুক প্রশস্ত করে দেইনি? অর্থাৎ সংকুচিত বুককে আসমানি জ্ঞানের দ্বারা প্রশস্ত করা হয়েছে। আর এই সূরাতে এই বার্তা স্পষ্টভাবেই করা হয়েছে। আর সূরাতে এই বার্তা স্পষ্ট করে বলা হয়েছে, ঈমান ও ভালো কাজের মাধ্যমে একজন সাধারণ মানুষ পরিণত হয় সর্বোত্তম বান্দায়। তো এটি আসলে এখানে বর্ণনা করা হয়েছে। শানে নজুল, অর্থাৎ এই সূরার যে শানে নজুল রয়েছে, আমরা সূরা ৩ পড়ছি। নবীজির আমলে কিছু লোক বৃদ্ধ বয়সে পৌঁছল। একসময় বয়সের কারণে তারা যখন স্মৃতিশক্তি হারাতে বসল, তখন লোকজন তাদের ব্যাপারে নবীজির কাছে জানতে চাইল, আল্লাহ রাসূল এই বৃদ্ধ লোককে তো আর আমল ইবাদত কিছুই করতে পারবে না, ইমানের সাক্ষ্য দিতে পারবে না, এদের কি হবে? তখন সেসব বয়স্ক লোকের জন্য শিথিলতার সুসংবাদ নিয়ে এই সূরাটি নাজিল হয়। সুসংবাদটি হলো, স্মৃতিশক্তি হারানোর আগে তারা যেমন আমল করেছে তাদের প্রতিদানও হবে সে অনুযায়ী। তারাবি তাফসির 24-এর 508 নম্বর এটি বলা হয়েছে। আমরা শুনছি সূরা ৩ এক নজরে কুরআন থেকে। সূরা ৩-এর আমরা শুনছি সূরার যে সেগমেন্ট রয়েছে, এখানে ৩-এর যে সেগমেন্ট রয়েছে সূরার সেগমেন্টে তিনটি সেগমেন্টে ভাগ করা হয়েছে। এক নাম্বার হচ্ছে রেপ্লিকা বা উদাহরণ, অতীতের নবী রাসূলদের ঘটনার দিকে ইঙ্গিত করা হয়েছে যেন ওই সময়কার ঘটনাবলীর প্যাটার্ন বোঝার চেষ্টা করা হয়। অধিকাংশ মানুষ শুরুতে নবীদের বিরোধিতা করছিল। ডিনায়াল বা অস্বীকার, আসলে মানুষ স্বভাবতই নিচ প্রকৃতির, ওহী জ্ঞান না থাকার অবস্থায় আর তার আর অন্য প্রাণীর মাঝে খুব একটা তফাৎ নেই। এই কারণে শুরুতে দাওয়াতে প্রত্যাখ্যান করে, কিন্তু একসময় সে সত্য মেনে নেয়, ঈমান আনে এবং ভালো কাজ করে। এই কারণে ধারাবাহিকভাবে মেসেজিং চালিয়ে যেতে হবে। ফজিলত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মাঝে যে ব্যক্তি ওয়াত্তিন ওয়াজাইতুন পড়বে, তারপর সূরাটির শেষ আয়াতে পৌঁছবে, মানে আল্লাহ কি সর্বোত্তম বিচারক নন, তেলাওয়াত করবে, সে যেন তখন এই বলে উঠবে, হ্যাঁ, আমি এই ব্যাপারে সাক্ষ্য দিচ্ছি যে আপনি সবচেয়ে উত্তম বিচারক। নবীজি নিজেও সবসময় এমনটা করতেন।
আবু দাউদ 887 নম্বর আয়াতে এটি আলোচনা করা হয়েছে। বারা ইবনু আজিজ রাদিয়াল্লাহু বলেন, এক সফরে আমি নবীজির সঙ্গে ছিলাম। এ সময় এশার নামাজের ওয়াক্ত হলো, তিনি এশার নামাজ পড়ালেন আর দুরাকাত এক রাকাতে তিনি সূরা ৩ তেলাওয়াত করলেন। বুখারী শরীফ 776, মুসলিমের 464 নম্বর আয়াতে এটি আলোচনা করা হয়েছে। কজ অ্যান্ড ইফেক্ট, আমাদের দৈহিক গঠনসহ আল্লাহ অসংখ্য নিয়ামত নিয়ে ভেবে দেখলে আল্লাহর সম্মুখে বিনয় ও আত্মসমর্পণের গুরুত্ব উপলব্ধি করা যায়। সূরা ৩-এর যে গতিপথ বা সেন্ট্রাল থিম বর্ণনা করা হয়েছে, বিশেষ তিনটি জায়গায় কসম করেছেন। এক নম্বর হচ্ছে এই কসমের মাধ্যমে অসংখ্য নবী রাসূলের প্রতি ইঙ্গিত করা হয়েছে। উদ্দেশ্য হলো আসমানি ওহির ধারাবাহিকতা বোঝানো, আমরাও যেন ওহির বার্তা পৌঁছে দেওয়ার এই ধারাবাহিক চালু রাখি, সেই মেসেজ দেওয়া। দুই নম্বর হচ্ছে ব্যালেন্স, মানুষের গড়ন। মানুষকে বানানো হয়েছে এমন গড়ন দিয়ে যে সে তার কথা বুদ্ধিমত্তা দিয়ে অন্য মানুষকে বোঝাতে পারবে, দুনিয়ায় আল্লাহর দাসত্বের দ্বারা চালু রাখতে পারবে, দাসত্বের ধারা চালু রাখতে পারবে। তিন নম্বর হচ্ছে ওহির বার্তা প্রত্যাখ্যানের ফল। মানুষকে অবশ্যই ওহির বাণী মেনে নিতে হবে, তা না হলে তার এই চমৎকার গড়ন, বুদ্ধিমত্তা এবং বৈশিষ্ট্য কোনো কিছুই কাজে আসবে না। সে পরিণত হবে নিচুর চেয়েও নিচু প্রকৃতির প্রাণীতে। চার নম্বর হচ্ছে আল্লাহ সর্বোত্তম ন্যায় বিচারক, সুতরাং কারো প্রতি সামান্যতম জুলুম করা হবে না। যে ভালো কাজ করবে সে পুরস্কার পাবে, আর যে খারাপ কাজ করবে সে শাস্তি পাবে। ওভারভিউ হচ্ছে আল্লাহ তাআলা বিশেষ তিনটি জায়গায় কসম করে জানালেন তিনি সর্বোত্তম গড়নের মানুষকে সৃষ্টি করেছেন। এটি আলোচনা করেছে সূরা ৩-এর ১ থেকে ৪ নম্বর আয়াতে। আর কিন্তু আল্লাহর অবাধ্যতা করার শাস্তি হিসাবে তাকে নামিয়ে দেওয়া হয় সর্বনিম্ন স্তরে। এটি আলোচনা করা হচ্ছে সূরা ৩-এর ৫ নম্বর আয়াতে। ৬ নম্বর আয়াতে বলা হচ্ছে, তবে যারা ঈমানের উপর অটল থেকেছে এবং সৎকর্ম করেছে তাদের কথা ভিন্ন, তাদেরকে দেওয়া হবে বহুগুণ সম্মান আর পুরস্কার। ৭ নম্বর হচ্ছে এরপর মানুষকে বিচার দিবসের কথা মনে করিয়ে দেওয়া হলো। এটা হচ্ছে ৭ নম্বর আয়াতে এটি বলা হয়েছে। আর ৮ নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ সর্বশ্রেষ্ঠ ন্যায় বিচারক, বিচার দিবসের তিনি চূড়ান্ত ফয়সালাকারী। এটি আলোচনা করা হয়েছে ৮ নম্বরে।
আমরা শুনছি সূরা ৩ এক নজরে কুরআন থেকে। সূরা ৩-এর যে কেস স্টাডি রয়েছে, কোরআনে অগণিত জায়গায় আল্লাহ মানুষের গড়ন নিয়ে কথা বলেছেন। একটা বিষয় খেয়াল করবেন, ডাক্তারের মধ্যে নাস্তিকতার প্রবণতা খুবই কম। কেননা একটা দেহের যে জটিল ফাংশন কারও সরাসরি নিয়ন্ত্রণ ছাড়া তো কোনোভাবেই সচল থাকা সম্ভব নয়। মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ থাকে মাথায় আর বুকের ভেতরে। সামান্য আঘাতেই অঙ্গ প্রত্যঙ্গগুলো মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে। এই কারণে আল্লাহ তাআলা বুককে বানিয়ে দিলেন শক্তিশালী খাঁচার মতন, আর মস্তিষ্কের চারপাশে দিলেন লোহার মতোই শক্ত হাড়ের আবরণ। কেবল নিউরনের গঠন নিয়ে গবেষণা করাই একজন মানুষের জন্য আল্লাহর উপর ঈমান আনার যথেষ্ট ক্ষেত্র। এ কারণে আমাদের উচিত নানা ব্যস্ততার বাইরেও নিজের শরীরের গঠন নিয়ে একটু চিন্তা ভাবনা করা। সূরা জারিয়াত 51-21 আর বাগাবী তাফসির 7-373, ইবনু কাসির তাফসির 7-33। রিফ্লেকশন বা তাদাব্বুর। সৃষ্টি জগতের মধ্যে সব মানুষ সেরা জীব। আকার, আকৃতি, বুদ্ধিমত্তা, অনুভূতি কিংবা অনুধাবন শক্তি সকল দিক দিয়েই বাকি যে মানুষ যে কোনো প্রাণীর চেয়ে মানুষ এগিয়ে। সৃষ্টি হিসেবে মানুষের শ্রেষ্ঠত্বের স্বীকার দিলেই স্বয়ং স্রষ্টা। এই সূরার চতুর্থ আয়াতে তিনি ঘোষণা দিলেন, আমি মানুষকে সর্বোত্তম গড়নে সৃষ্টি করেছি। তবে মানুষ তার এই শ্রেষ্ঠত্বকে সবসময় ধরে রাখতে পারে না। শুধু শ্রেষ্ঠত্ব যে হারায় তা না, বরং নিজেকে টেনে নামিয়ে ফেলে সৃষ্টির সর্বনিম্ন স্তরে। এই বিষয়ে আল্লাহ তাআলা জানাচ্ছেন, তারপর অবাধ্যতার শাস্তি হিসাবে তাকে পরিণত করেছি নিচুদের মধ্যে সর্বনিম্ন শ্রেণীতে। অর্থাৎ মানুষ যখন আল্লাহর অবাধ্যতা লিপ্ত হয় তখন আর সে সেরা জীব থাকে না, আর অবাধ্যতা যত বাড়তে থাকে ততই সে নিচের দিকে নামতে থাকে। এভাবে নামতে নামতে তার মধ্যে মানুষের কোনো বৈশিষ্ট্যই থাকে না, সে পৌঁছে যায় সর্বনিম্ন শ্রেণীতে। তখন অন্যের হক নষ্ট করতে সে দ্বিধা করে না। মানুষের ওপর হিংস্রতা চালাতে তার কাছে স্বাভাবিক বিষয় মনে হয়। তাই আল্লাহ আদেশ নিষেধের ব্যাপারে খুব সচেতন থাকতে হবে। সবসময় চোখ কান খোলা রাখতে হবে, আমার দ্বারা আল্লাহর কোনো অবাধ্যতার কাজ হয়ে যাচ্ছে না তো? এমনটা হলে মনুষ্যত্বের বিসর্জন দিয়ে পশুর চেয়েও নিকৃষ্ট হয়ে যেতে হবে। তো ইনশাল্লাহ আমরা সূরা ৩ শেষ করলাম। এরপরে আমরা যে সূরাটি পড়ব সেই সূরাটি হচ্ছে সূরা